হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে সিম আলু ভাজি করব আর মসুর ডাল রান্না করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মসুরের ডালগুলো আমি ধুয়ে নিয়েছি, সিদ্ধ বসিয়ে দিব। ডালটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিব। সিম আলু ভাজি করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি তেলের মধ্যে। পেঁয়াজ কাঁচামরিচটা আমি নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য আমি জিরা দিয়ে দিব। জিরা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে আর একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি ধুয়ে রাখা সিম আর আলুগুলো দিয়ে দিব। ভাজির মধ্যে হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি হলুদ লবণের সঙ্গে সিম আর আলুটা মিক্স করে নিব। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। মসুরের ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, সামান্য হলুদের গুঁড়ার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিব। এবার আমি ভালো করে ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব। ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব ডালের মধ্যে। নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। বলক উঠলে আমি নামিয়ে নিব। ডালে বলক উঠে গেছে, এখন আমি নামিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচ রসুন আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজ কাঁচামরিচ রসুনটা আমি হালকা ব্রাউন কালার করে নিব। তিনটা তেজপাতা দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি সিদ্ধ করে রাখা ডালগুলো আমি দিয়ে দিব। নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। একটা বলক উঠলেই আমি নামিয়ে নিব। আরেক চুলায় আমি সিম আলু ভাজতে দিয়েছিলাম। সিম আলু ভাজি করা আমার কমপ্লিট, আমি এখন নামিয়ে নিব। মসুরের ডাল রান্নাও আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। মেয়েকে খাবার খেতে দিয়েছি, আমার ছেলে আবার আমার মেয়ের কাছেই খাবার খেয়ে নিচ্ছে। কি সুন্দর করে দুজন খাবার খেয়ে নিচ্ছে।
কি করো
টাটা।
তুমি? চেয়ারের পর বসে আছো?
না।
বসে নাই?
হুম।
কি করতেছো? বসেই তো তুমি আছো।
টাটা।
সন্ধ্যাবেলা পাশেই জালসা হচ্ছিল, মেয়ে বায়না ধরছে যে বাবা আমাকে নিয়ে জালসায় চলো। ছাবিয়ার বাবা আর ছাবিয়া জালসায় গিয়েছিল, জালসায় গিয়ে এগুলো কিনে নিয়ে আসছিল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।